বর্তমান বাজার মূল্য এত বেশি, আর এই বেশি টাকা দিয়ে যখন আমরা জিনিস কিনে নিয়ে আসি তখন যদি এরকম পচা, নষ্ট, হ্যাঁ মানে সবজি বা যে কোনো কিছু তরকারি যাই বলেন না কেন কিনে নিয়ে আসি, তাহলে এরকম কিন্তু এই যে এ ধরনের যদি হচা পচা জিনিসপত্র হয় তাহলে কিন্তু মনটাও খারাপ হয়, মেজাজটাও মারাত্মক লেভেলের খারাপ হয়। হ্যাঁ, তো আমি সন্ধ্যাবেলাতে আসলে নাস্তা করার সময়তে কি করব ভাবছিলাম, তো মনে হলো যে একটু ফ্রেঞ্চ ফ্রাই খাই, মেলা দিন খাই না আলুর ভাজা, I mean French fry. তো ফ্রেঞ্চ ফ্রাই করতে আসে আলু কুটতে যায় দেখি যে মানে আলুর এই অবস্থা। এটা কিন্তু অনেক বড় সাইজের একটা আলু। আমি এটা খেয়াল করেছি যখনই আমরা বাজার থেকে হচ্ছে বড় সাইজের আলু নিয়ে আসি তখন সেই আলুটার মধ্যেই এই যে এরকমের খুব সুন্দর করিয়া ধ্বংস স্তূপ আমাদের জন্য উপহার থাকে। তো আপনারা চেষ্টা করবেন বাজারে গিয়ে বড় বড় সাইজের আলু থেকে একটু বিরত থাকা, কারণ বড় সাইজের আলুগুলোর মধ্যে বেশি সমস্যা হয়। সবসময় চেষ্টা করবেন যে মিডিয়াম সাইজের আলুগুলো কেনার জন্য। হ্যাঁ, দেখেন কি অবস্থা। আর এক কেজি আলু এখন কোনো দোকানে পঞ্চান্ন, কোনো জায়গাতে ষাট, কোনো জায়গাতে পঁয়ষট্টি। আসলে এক একদিন আলুর দাম এক এক সময়তে আপ ডাউন করতেছে। হ্যাঁ, আর মাত্র সাত আটটা আলুতেও কিন্তু এক কেজি হয়ে যায়। অনেক সময়তে দেখা যাচ্ছে যে মাত্র সাতটা থেকে আটটা আলু দিবেন, সুন্দর এক কেজি হয়ে যাচ্ছে। আর তাও যদি হচ্ছে এক কেজির মধ্যে আমি দেখেছি প্রতিদিন একটা দুটাও এরকম করে পচা বের হয়। হুম, তো এটা কিন্তু খুবই কষ্টকর। তো সবাই ভালো থাকবেন, আর অবশ্যই এরকম সবজি টবজি কেনার সময়তে হচ্ছে নিজে বেছে বেছে দেখে দেখে নেবেন। তাছাড়া তরকারিওয়ালা চাচ্চুর দিকে যদি আপনি আশা করে তাকিয়ে থাকেন তাহলে চাচ্চু আপনার দাঁড়িপাল্লাতে খুব সুন্দর করে হচা পচা জিনিসগুলো ভরে দিবে। হ্যাঁ, তো তরকারি কেনার সময়তে নিজের হাতে বেছে নেওয়াটাই সবচেয়ে উত্তম। Thank you all over. Bye bye.